পরে সে বিক্রি করছে 10 টাকা বা 15 টাকা বা 20 টাকা সর্বোচ্চ। এই ঝিঙা যখন আপনার চাঁদপুর থেকে ঢাকায় যাচ্ছে, তখন আমরা যারা ঢাকায় বাস করি তারা কিনতেছি 80 টাকা, 90।
বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী চাঁদপুর জেলা সংসদের সাংগঠনিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত চাঁদপুর সাহিত্য একাডেমী মিলনায়তনে এই সাংগঠনিক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। আয়োজনের প্রথম পর্বে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উদীচী চাঁদপুর জেলা শাখার সভাপতি শব্দ সৈনিক মুক্তিযোদ্ধা কৃষ্ণা সাহা। এ সময় বক্তব্য রাখেন সংগঠনের সাবেক সভাপতি অধ্যাপক দুলাল চন্দ্র দাস, সহসভাপতি মুক্তিযোদ্ধা বাসুদেব মজুমদার, সম্পাদক মণ্ডলীর সদস্য জাফর আহমেদ, হাজীগঞ্জ উপজেলা সংসদের সভাপতি যুগল কৃষ্ণ হালদার, সাধারণ সম্পাদক সানাউল্লাহ পাটোয়ারী সোহেল। সাংগঠনিক সভা পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক জহির উদ্দিন পাটোয়ারী। আয়োজনের দ্বিতীয় পর্বে সাংগঠনিক প্রশিক্ষণ কর্মশালায় বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক অমিত রঞ্জন দে এবং সাংগঠনিক সম্পাদক আরিফ নূর, চাঁদপুর জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন মিয়াজি।
বলেছে যে রাজনৈতিক সংগঠনের সাথে সাংস্কৃতিক সংগঠনের কোনো বৈরিতা নেই। রাজনীতি এবং সংস্কৃতি একজন আর একজনের পরিপূরক। রাজনীতিকে বাদ দিয়ে যেমন সংস্কৃতি তার মূল লক্ষ্যে পৌঁছাতে পারবে না, একইভাবে সংস্কৃতিও পূর্ণতা পাবে না রাজনীতি বিবর্জিত হয়ে। পরে সে বিক্রি করছে 10 টাকা বা 15 টাকা বা 20 টাকা সর্বোচ্চ। এই ঝিঙা যখন আপনার চাঁদপুর থেকে ঢাকায় যাচ্ছে, তখন আমরা যারা ঢাকায় বাস করি তারা কিনতেছি 80 টাকা, 90 টাকা বা 100 টাকা দিয়ে। সার, কীটনাশক এগুলো যখন কিনছে তখন কিন্তু আবার তাকে অনেক বেশি মূল্য দিয়ে কিনতে হচ্ছে। এই যে সিন্ডিকেট, এই যে লুটপাটের সংস্কৃতি, সেই সংস্কৃতি কিন্তু আমার কৃষককে পকেটে পয়সা রাখতে দিচ্ছে না।